মনুসংহিতা অনুসারে দেশের নেতা সমস্ত দেশের কর্ম এক ষষ্ঠম ভাগ পায়, এক ষষ্ঠম ভাগ। যদি দেশে পুণ্য করে সে রাজাও পুণ্য, দেশে যদি পাপ করে রাজাও পাপ বাগী। সুতরাং তাদের ওইরকম বিচার করা উচিত, প্রতি পরিবার বিচার করা উচিত। কিন্তু আজকালে কি বলে ধর্ম নিরপেক্ষ যুগে সেটা কোনো সরকার তো চিন্তা করছে না, হয়তো গণতন্ত্র সরকার আর সমবাদীয় সরকারও তো চিন্তা করে না। তো সেইভাবে জগতে এমন সে একটা বিপদে পড়েছে। সুতরাং আমরা যদি অল্প লোক, হয়তো এখন ক্ষুদ্র শুরু থেকে আরম্ভ হচ্ছে, হয়তো এখন ক্যালকাটার মধ্যে বারাবাদীও মধ্যে আছি, তবু প্রভুপাদ বলেছেন তোমাদের দায়িত্ব, তোমাদের দায়িত্ব চৈতন্য মহাপ্রভুর আন্দোলনে যারা আছেন তাদের দায়িত্ব আছে মানুষকে উপকার করা, মানুষকে সৎপথকে আনা, মানুষে ভগবানের কাছে নিয়ে যাওয়া। ভারত ভূমিতে মানুষের জন্ম হইল যার জন্ম সার্থক করি করো পর উপকার। এই পর উপকার বা পর দুঃখ দুঃখী হওয়া এটি তো বৈষ্ণবের ভক্তের কর্তব্য। তো দুঃখ থেকে নিবারণ হওয়া, এখানে শেষ করছি, দুঃখ থেকে নিবারণ হওয়াই কঠিন কিছুই নয়। কৃষ্ণ সূর্য সমা মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা মায়া নাহি অধিকার। কৃষ্ণ কেবল মনে রাখতে হবে যেভাবে হোক। কার যদি দুষ্কর্ম আসক্ত, নেশা করা, আমিষ খাওয়া, অবৈধ সঙ্গ নেওয়া বা অন্য কিছু যদি দুষ্কর্ম উপরে আসক্ত থাকে বা যদি সদাচারী হয়, তাহলে সকলের কর্তব্য আছে যেভাবে হোক ভগবানকে মনে রাখা। ভগবানে যদি মনে রাখতে পারে তা খলুসটা দূর হবে আর জীবনে পরিবর্তন হইবে। ভগবান যেখানে আছেন সেখানে তো মায়া দুঃখ থাকতে পারে না। ভগবান হৃদয়ের মধ্যে যদি যেই প্রকারে আনা যায় সেখানে খলুসটা দূর হবে। একটা আমেরিকান ভক্ত স্বামী স্ত্রী প্রভুপাদের কাছে একবার লিখছিলেন যে আপনার ভাগবত গীতা আমরা পড়েছি, শ্রীমদ্ ভাগবতম পড়েছি, আপনাদের মন্দির আমরা যোগদান করি এবং আমরা খুব ভালোবাসি এবং আপনাদের খুব শ্রদ্ধা করি। আমরা চেষ্টা করছি ভগবানের ভক্ত হতে আমরা চেষ্টা করছি শুদ্ধ হতে, কিন্তু আমাদের খুব সমস্যা হচ্ছে। আমরা তো কোনো কোনো সময় মদ খাওয়া বা গ্যাঞ্জা খাওয়া ঠিক আগে অভ্যস্ত ছিলাম, এখন আমরাও সেই সব ত্যাগ করতে হয়তো দু এক মাস করেই আবার খুব ভাই বন্ধুবান এসে বলে সিগারেট খাও, এটা খাও, ওটা খাও, ওইটা পান, আমরা দুর্বল হয়ে পড়ে পাই। তারপরে আমরা মনে করে এটা খুব খারাপ কাজ করলাম, এটা করা উচিত ছিল না। আবার আমরা চেষ্টা করি, আবার হয়তো কিছুদিনের জন্য করি, আবার হয়তো কোনো সময় ভুল হয়। ওইরকম আমরা আগে তো আমিষ খেতাম, এখন নিরামিষ আমরা খাই। তবে কোনো কোনো সময় সমাজে এমন চাপে আত্মীয় বাড়ি গিয়ে জোর করে খাওয়াই বলে মাছ খাওয়াতে হয়, মাংস খেতে হয়, আমরা দুর্বল হয়ে পড়ে করি। তারপরে মনে করে এটা খুব খারাপ, এটা জীবহিংস, এটা দরকার, এটা তো আমার আধ্যাত্মিক কোনো উন্নতি করছে না। আবার আমরাও প্রার্থনা করি কৃষ্ণের কাছে শক্তি দেওয়ার জন্য, আমরা আরো চেষ্টা করি। এরকম এখন আমরা কয়েক মাস আমরা এখনো করছি, পেরেছি, এখন পর্যন্ত কোনো ভুল হয়নি। তবে আমরা স্বামী স্ত্রী জানি যে অতিরিক্ত আমাদের মিলামেশা তো উচিত নয়, তবে কোনো সময় এমনি ভোগ তৃপ্তির জন্য আমাদের ধর্ম বাইরে অত মেলামেশা করি, সে আমাদের এখনো পর্যন্ত সম্পূর্ণ আসক্তি কাটেনি। তা আমরা চেষ্টা করছি হরে কৃষ্ণ নাম করে, গীতা করে, পাঠ করে, ভক্ত সঙ্গে রেখে আমরা আশা করছি, আশীর্বাদ চাচ্ছি যেন আমরা জয় হব, যেন আমরা পারবো। কৃপা করুন আমাদের উপরে। তো প্রভুপাদ ওই চিঠিটা পেয়ে উনি একবারে কান্দি পড়েছে। দেখুন তারা কি লড়াই করছে তার ইন্দ্রিয় নিয়ে, কৃষ্ণের জন্য কি লড়াই করছে, কি যুদ্ধ করছে। এটি ধন্য হচ্ছে, তাদের জীবনে ধন্য, তাদের কার্য ধন্য। কেননা তারা কৃষ্ণের জন্য কষ্ট করছে, চেষ্টা করছে শুদ্ধ হতে। বাম্বেতে বসে প্রভুপাদে কত কত লাইফ মেম্বারকে ডাকেছে, দেখুন কিরকম চেষ্টা করছে, কিরকম লড়াই করছে তার ইন্দ্রিয় নিয়ে, তার সংস্কৃতি দোষ নিয়ে, কিরকম কষ্ট করছে কৃষ্ণের জন্য। বাংলা মানে কষ্ট না করলে কৃষ্ণ মেলে না। যে ভক্ত হতে চায় আর কষ্ট হতে চায়, করতে চায় না কৃষ্ণের জন্য, তা কতটুকু কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবে? আমরা ইন্দ্রিয় দাস হব না কৃষ্ণের দাস হব, এটি আমাদের চিন্তা করতে হবে।
পাশ্চাত্য মনে করছে ইন্দ্রিয় দাসত্ব হচ্ছে স্বাধীনতা, কিন্তু বৈদিক সংস্কৃতি আমরা বুঝতে পারছি যে গোদাসত্ব, গোদাস, ইন্দ্রিয় দাস, কাম ক্রোধ লোভ মদ মৎসর্য মোহা দাস, গোলাম। কুকুর যেমন এইদিকে ওদিকে এইদিকে ওদিকে বেড়ায়, যেদিকে ইন্দ্রিয় টানে যেদিকে ধরায়, আমরা সেইভাবে হব না আমরা আস্তে আস্তে ইন্দ্রিয় শৃঙ্খলার মধ্যে এনে যেটা আমাদের আধ্যাত্মিক উন্নতি করতে পারে, যেটি আমাদের আস্তে আস্তে ভগবানের মতি গতির দিকে আনবে, যেভাবে আস্তে আস্তে আসল ভিতর থেকে যে স্বাভাবিক আনন্দ আমাদের বাগ আছে, আমাদের দাবি আছে, সে আনন্দ পাওয়ার জন্য যে স্বাভাবিক আত্মতৃপ্তি আমরা খুঁজছি, আমরা চাচ্ছি, যে আনন্দের মধ্যে কোনো দুঃখ নাই, সেটি আমরা কি চাই? না আমরা কেবল ইন্দ্রিয় যেদিকে টানবে সেই দিকে আমরা গোলামের মতন যাব। তার জন্য ইন্দ্রিয় যদি এত জন্ম জন্মান্তরে আমাদের দমন করে রেখেছে, আমরা ইন্দ্রিয়কে দমন করতে যদি একটু লড়াই করা হয়, তাতে কৃষ্ণ কত খুশি হবেন না? তার জন্য কি এক বিন্দু আমাদের পরিশ্রম কি বেকার হবে? এমনি প্রত্যেক সমাজে এমন রুশ বলছে, চীনা বলছে, যারা ভগবানকে হয়তো বিশ্বাস করে না, তারা বলছে এইসব মদ অভ্যাস খাওয়া, অশৃঙ্খলা হওয়া, বিভিন্ন রকম অবৈধ কাম করা খারাপ, সকলে জানে, কিন্তু সে ক্ষমতা কোথেকে পাবে সেই সব জয় করতে? তো কৃষ্ণ সে ক্ষমতা দেবে, তবুও আমাদের চেষ্টা করতে হবে। দু এক বছর লাগতে পারে, দু এক মাসও লাগতে পারে। হয়তো যাদের ভারতে জন্ম করেছেন তাদের তো জন্ম থেকে হয়তো অনেকে সদাচার অভ্যাস আছে, তার কত ভাগ্য, কত ভাগ্য, এইসব লড়াই তাদের করতে হয় না। কিন্তু সেই সব লড়াই যখন তাদের করতে হচ্ছে না, তাও যদি ভগবানের ভক্ত না হয়, তাহলে তাদের জীবনে এমন ভাবে সার্থক হবে না। নামে ভক্তশ্চতুর্বেধি মদ ভক্ত স্বপচ প্রিয়। সেই যদি চতুর্বেদী হয় কিন্তু আমার ভক্ত না হয়, ভগবান বলছেন আমার এত প্রিয় নয়, আমার সব থেকে প্রিয় আমার ভক্ত, সেও এমন ম্লেচ্ছ চান্ডালের জন্ম তার যদি হয়, তাহলেও আমার শুদ্ধ ভক্ত যদি হয় আমার প্রিয়। ততো গ্রাহম ততো দেয়ম যথা পূজ্যম তথা হ্যহম। আর ও যা দেবে তা গ্রহণীয়, আমার মতন পূজনীয় সে। এটি তো ভগবানের নিজে উক্তি। তো আপনাদের তো ভাগ্য আছে, কারো হয়তো সদাচারী, কারো হয়তো সেই সদাচার নয়, কিছুটা আছে কিছুটা নাই। তো আমাদের আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃত সংঘ এখানেই আর সারা পৃথিবীতে মানুষের সদাচার দিকে এবং মানুষের ভগবানের সদ্গতিতে আনার জন্য একমাত্র প্রচেষ্টা। কেন আমাদের দৃঢ় বিশ্বাস আছে যে এই দ্বারা সমাজের যত মূল খুলুস আছে, মূল সমস্যা আছে, সেগুলো শেষ হয়ে যাবে। অন্য যত বাহিরঙ্গ কাজকর্ম করা হয় তা তো প্রয়োজন আছে, তার জন্য লোক আছে, কিন্তু এই কার্যে যেহেতু লোকের অভাব আছে, এটি বিশেষ রূপে আমরা দেখছি। সমাজের ভিতরে ব্রাহ্মণের বৈষ্ণবের যে কর্তব্য ছিল সমাজে আধ্যাত্মিক উন্নতি জন্য, সেই কর্ম আমরা যদিও অকামী, যদিও অযোগ্য, যেহেতু অন্য কেউ তো দেখছি না সেরকম প্রচেষ্টার মধ্যে, বা যদিও দেখি যে প্রয়োজন আছে এবং আমাদের পূর্ব গুরুগণের আচার্যগণের আদেশ রয়েছে, তার জন্য আমরা চেষ্টা করি যতই সাধ্য যতই সমর্থ আপনাদের সকল অনুকূলে নিয়ে এইসব ধর্ম প্রচার করার জন্য। আর আমরা আশা করি আপনারাও যতই সাধ্য আরও যোগ দেবেন, আরও সামর্থ্য অনুসারে চেষ্টা করবেন যাতে আমাদের এই ইচ্ছা, প্রভুপাদের সংকল্প যাতে সফল হয়, যে পৃথিবীতে এক হয়ে যাবে আমাদের বৈদিক সংস্কৃতির আশ্রয়ে কৃষ্ণের মতি গতি হয়ে। যেমন চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী দিয়েছেন, পৃথিবীতে আছে যত নাগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।